সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওতে আমরা জানব ঈদে মিলাদুন্নবী পালন করা জায়েজ নাকি না জায়েজ। ঈদে মিলাদুন্নবী উদযাপন করা একটি সুস্পষ্ট বিদআত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রদ্দুন। যে ব্যক্তি আমাদের শরীয়তে এমন কিছু নতুন সৃষ্টি করল যা তার মধ্যে নেই, তা প্রত্যাখ্যাত। তিনি আরও বলেন, ওয়া ইয়াকুম ও মুহদাসাতিল উমুর ফাইন্না কুল্লা মুহদাসাতিন বিদআহ। তোমরা দিনের মধ্যে নতুন সৃষ্টি করা হতে সাবধান থাকো, নিশ্চয়ই প্রত্যেক নতুন সৃষ্টি বিদআত। জাবের রাদিয়াল্লাহু আনহু হতে অন্য বর্ণনায় এসেছে, অকুল্লা দলালাতিন ফিন্নার, এবং প্রত্যেক গুমরাহির পরিণাম জাহান্নাম। ইমাম মালিক রহমতুল্লাহি আলাই স্বীয় ছাত্র ইমাম শাফিঈ রহমতুল্লাহি আলাইকে বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের সময়ে যেসব বিষয় দিন হিসেবে গৃহীত ছিল না, বর্তমান কালেও তা দিন হিসেবে গৃহীত হবে না। যে ব্যক্তি ধর্মের নামে ইসলামে কোনো নতুন প্রথা চালু করল, অতঃপর তাকে ভালো কাজ বা বিদাতে হাসানা বলে রায় দিল, সে ধারণা করে নিল যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় রিসালাতের দায়িত্ব পালনে খেয়ানত করেছেন। নাউজুবিল্লাহ। মিলাদ বিদাত হওয়ার ব্যাপারে চার ইমামের ঐক্যমত। আল কওলুল মুতামাদ গ্রন্থে বলা হয়েছে যে চার মাযহাবের সেরা বিদ্বানগণ সর্বসম্মতভাবে প্রচলিত মিলাদ অনুষ্ঠান বিদাত হওয়ার ব্যাপারে একমত হয়েছেন। তারা বলেন, এরবলের গভর্নর কুকবুরি এই বিদাতের হুতা। তিনি তার আমলের আলেমদেরকে মিলাদের পক্ষে মিথ্যা হাদিস তৈরি করা ও ভিত্তিহীন কিয়াস করার হুকুম জারি করেছিলেন। উপমহাদেশের উলামায়ে কেরামের মতামত: মুহাদ্দিসে আলফিসানি, শায়খ আহমদ সারহিন্দি, আল্লামা হায়াত সিদ্দি, রশিদ আহমদ গাঙ্গোহি, আশরাফ আলী থানবী, মাহমুদুল হাসান দেওবন্দি, আহমদ আলী সাহারানপুরি প্রমুখ উলামায়ে কেরাম ছাড়াও অন্যান্য সকল উলামাগণ এক বাক্যে প্রচলিত মিলাদ অনুষ্ঠানকে বিদআত ও গুনাহের কাজ বলেছেন।